দুঃখের জমিদারি শরমিন_নিপু। নিঃসঙ্গ রাতের অন্ধকারে দূরের তারাগুলোকে মনে হয় আপন, মনে হয় যেন তারা শোনে না মনের কথা, অগণিত স্মৃতি গোপন কানাকানি। জীবন জুড়ে দুঃখের জমিদারি, বেদনাই যেন সাথী হয়ে আছে, সুখ যেন দূর আকাশের তারা, যা শুধু দেখে যাওয়া যায়, ছোঁয়া যায় না। মনে হয় এই পথের শেষ নেই, জীবনের ক্যানভাসে আঁকা কেবল দুঃখের রং। তবুও হয়তো একদিন দূরের তারাগুলো হয়ে উঠবে জীবনের একমাত্র আলো।